অন্ধ হলে যা কষ্ট সবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? অন্ধ হলে যেমনটি হয় মানুষের ক্ষেত্রে, জীবজন্তুর ক্ষেত্রে, সবই তো আল্লাহর ইচ্ছা, আল্লাহ ভালো জানে। আপনারা সবাই জানেন, কালকে আমি এই বাচ্চাটাকে নিয়ে ভিডিও করেছিলাম, সে আসলে অন্ধ। তো ওকে আমার প্রতিদিন নিজের হাতে খানা খাওয়া দিতে হয়, কেননা সে চলতেই পারে না, হাঁটতেই পারে না, সে চলতেই পারে না, মার সাথে সাথে যাইতেই পারে না। মা যদি বাচ্চাকে নিয়ে এদিকে চলে যায়, সে এখানে বসে থাকে, কোথায় যেতে পারে না, খাদ্য খেতে পারে না, পানিও খেতে পারে না। আমার নিজের হাত দিয়ে একে খাওয়াই দিতে হয় প্রতিদিন।
আমি আগে থেকে একটি বোতলের ঢাকনাতে একটুখানি পানি দিয়ে কিছু স্টার্টার খাদ্যকে পানির সাথে গুলিয়ে নিলাম। গুলিয়ে নিয়ে এই টিউবের সাহায্যে আমি ভেতরে টেনে নিই, নিয়ে আপনার এই মুরগির বাচ্চাটাকে আমাকে ধরতে হয়। এর মুখটা খুবই ছোট, মুখটা খুবই ছোটোর কারণে আমি তাকে খাওয়াইতে পারি না, খুবই কষ্ট হয়ে যায়। আল্লাহ যেহেতু পাঠাইছে এভাবে, তাহলে তাকে বাঁচিয়ে রাখতে হবে, হায়াত যতদিন আছে চেষ্টা তো করতে হবে তাকে বাঁচিয়ে রাখার জন্য। তো এভাবে ধরে খানা খাওয়াইতে আমার খুবই কষ্ট হয়। এই যে দেখুন, এভাবে করে আমি এই বিসমিল্লাহ এভাবে একটু একটু খানা খাওয়াই দিই টিউবের সাহায্যে। কেননা অন্ধ হলে যা কষ্ট সবার হয়, আপনারা সবাই জানেন, মানুষ হোক জীবজন্তু হোক, আরেকজনের সাহায্য ছাড়া সে চলতে পারবে না। তো ওই জিনিসটা তো করতে হবে আমার, আমি তো বাচ্চাটিকে ফেলে দিতে পারবো না আর, ঠিক আছে? যদি ওই সময় দুনিয়াতে আসার আগে মরে যেত তাহলে একটা কথা, কিন্তু যে সময় আসছে দুনিয়াতে সুস্থ আছে, ভালো আছে, তো বাস অন্ধ খাদ্য খেয়ে তাকে তো বাঁচতে হবে। তো আমি প্রতিদিন দুই বেলা বা তিন বেলা আমি ধরে ধরে এভাবে খাদ্য খাওয়াই দিই একটু একটু করে। আমার মুরগির বাচ্চাটার জন্য আপনারা দোয়া করবেন, যাতে সে সুস্থ থাকে, তাকে কিছু খাওয়াই দিতে পারি আমি। মুখটা আসলে খুবই ছোট, তাই আমি এটা দিয়ে খাওয়াইতে খুব কষ্ট হয় আমার। দেখুন, হা করে না, যে হা করলে আমার খাওয়া দিতে খুবই সহজ হয়, খুবই সহজ হয়। এই যে একটু একটু তো খাওয়া দিতে হবে আমার, নাহলে সে বড় হবে কিভাবে? পুরো শরীরটা ভিজে যায়, এই যে পুরো শরীরটা তার ভিজে যায়, ওটা আবার মুছে দিতে হয় কাপড় দিয়ে আমার, নাহলে ঠান্ডা ধরে ফেলবে মুরগির বাচ্চাটাকে। এই যে দেখুন, এই খাওয়াইতে আমার খুবই কষ্ট হয়, এই হা করে না, হা করতে পারলে আমার টেনশন হতো না। এখন একটু পানি কম হয়ে গেছে, খাদ্যটা একটু গাঢ় হয়ে গেছে। এভাবে দুই বেলা তিন বেলা আমি ধরে ধরে খাওয়াই দিই বাচ্চাটাকে। এই যে জানি না আর কতদিন এভাবে খাওয়াইতে হবে, বড় হলে সে নিজে নিজে খেতে পারবে কিনা ওটাও আমি জানি না।